নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে খাগড়াছড়ি আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট 2025 জেলা পর্যায়ে সমাপনী পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। দুপুর 2টায় খাগড়াছড়ি সরকারি স্কুল মাঠে ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক রোমানা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার সাদাত। তিনি বলেন, খেলাধুলা প্রত্যেক মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। খেলাধুলার মাধ্যমে শৃঙ্খলাবোধের উপলব্ধি ঘটে, যা আমাদের চারিত্রিক বিকাশ ঘটাতে সাহায্য করে। সাফল্য এবং অসাফল্য, জয় পরাজয় উভয়কে সমানভাবে গ্রহণ করা মহৎ শিক্ষা। এই শিক্ষা আমরা খেলাধুলা থেকে অর্জন করে থাকি। উক্ত ফুটবল ফাইনাল ম্যাচে পানছড়ি সরকারি ডিগ্রি কলেজ এবং মাটিরাঙ্গা সরকারি ডিগ্রি কলেজ দুটি দল অংশ নেয়। এই খেলায় মাটিরাঙ্গা সরকারি কলেজকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন পানছড়ি সরকারি কলেজ। এ সময় ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দলকে 35,000 টাকা ও রানার আপ দলকে 20,000 টাকার প্রাইজ মানি প্রদান করা হয়। এই সময় আর উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কামরুল ইসলাম, ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক আনোয়ার কবির, খাগড়াছড়ি প্রেস ক্লাবের সভাপতি তরুণ কুমার ভট্টাচার্য, জেলা ক্রীড়া অফিসার হারুনুর রশিদ, খাগড়াছড়ি সরকারি কলেজের অধ্যক্ষ শরাফত, পানছড়ি সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজিম উদ্দিন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উপাদান। এটা আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শুধু ফুটবল খেলা নয়, প্রত্যেকটা খেলা, প্রত্যেকটা বিনোদনই আমাদের জীবনের জন্য, আমাদের মানসিক বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
Report Biplab Talukdar, NAN TV, Khagrachari.